তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। সারা রাত গাড়ি জার্নি করে মাজার ঘুরে দুই মাজার ঘুরলাম।
আমি বাদ।
তো এখন সকালবেলার নাস্তাগুলা এই যে আলু ভর্তা, ভেন্ডি ভাজি, করলা ভাজি, ডাল, এগুলা এখন সকালবেলার নাস্তা খাওয়া হচ্ছে। আর দেখেন সবাই খাচ্ছে।
কার দেখায়?
লং জার্নি করা হয়েছে আজকে, অনেক লং জার্নি।
কার লাগে কথা কও তুমি?
এই যে মোবাইলের সাথে কথা বলতেছি, আমার ভিউজদের কাছে কথা বলতেছি, ভিউজের কাছে। এই যে লবণ নিতে পারতেছে না, এটা হচ্ছে রাজার মা, এটা হচ্ছে রাজার মা, মানে আমার চাচি শাশুড়ি।
লবণ বের হয় না, লবণ বের হয় না।
আর এ হচ্ছে
আমি হাড্ডি খাই, আমার হাড্ডি অনেক পছন্দ।
হাড্ডি হ্যাঁ, রানী, রানী, আমাদের রানী।
মহারানী।
এবার আমি একলা করব।
ওই হচ্ছে ইন্ডিয়ার বাড়িঘরগুলা, আর ওই যে দেখা যাচ্ছে পাহাড়।
আব্বা ওরে মানুষ নামতেছে। হ্যাঁ, ওই তাসলাপু তাই গোসল করা যায়।
কি যাব না।
আবার
এখানে কোন সাইডে একটা ব্রিজ আছে, ও ইন্ডিয়ার পতাকা।
আমরা এখন নিচের দিকে নামতেছি। এখান থেকে নিচে নেমে নৌকার মধ্যে চড়ে তারপরে আমরা পাথরের কাছে যাব। এই দৌড় দিয়ে না, এই বেটা বাবা, এই আইসে নেই। ওই যে পাথর দেখা যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছি, অনেক উঁচু থেকে নিচে নামতেছি।
নিচে আবার মার্কেট।
আচ্ছা আসুক, আমাদের আরো লোক আছে। ওখানে কি যেখানে যায়
গেলে বুঝছেন সবাই মিললে লন সুন্দর ঠিক আমি স্পট গুলা ঘুরে নিয়ে আসি।
কয়জন যাইতে পারবে এক নৌকায়?
যেখানে যায় ওখানে হেনে লাইগেই থাকে, দেহি না চিহ্নই নাই কই এই
এক নৌকা আপনি 15-16 জন যেতে।
আমরা 9 জন।
না কি গো দেহ তুমি
নৌকাটা যদি আমরা নৌকাটা নেই, এই নৌকা দিয়ে আমাকে কত দূর পর্যন্ত?
নৌকা দিয়ে আপনি খালি দুইটা নদী পারাপার হইবেন, পরে পারে গাড়ি দিব, গাড়ি দিয়ে ঘুরবেন, পরে আবার নৌকা দিয়ে ঘুরবেন।
সিলেট দেহুম না, বাগান দেহুম না, আরো কত জায়গা আছে।
হ্যাঁ,
হ্যাঁ তো এখন ঘুমাইবো, তাহলে বুঝেন না।
খালি আমরা
আপা আমা গোসল তো করবো না।
আর লগে বাদামি আছে, বাদামি আর কি
মা আমা মা সবাই গোসল করবো না।
গোসলের জায়গা যাইতাছি তো।
গোসল।
এই হলো পাথর, আমরা এখন পাথরের কাছে চলে আসছি হাঁটতে হাঁটতে। এই হলো জাফলং এর পাথর, কত সুন্দর এই পাথরটা। একটা পাথর হাতে নিলাম। পানি অনেক শুকিয়ে গেছে, কিছুদিন পরে বর্ষা মাস যখন আসবে তখন পানি দিয়ে ভরে যাবে। যে এই যেগুলোর মধ্যে যেই পানি থাকে, পানির দিনে আসলে এগুলোর ভিতরে পানি থাকে, পাড়া দিলে ভালো লাগে। ওই দেখ আর গুনা ওই যে নিচে গেছে।
এই ঘোরার যাওয়ার নিয়ত
আর বাপ।
দিদি আমার ছবি
সুন্দর পাথর, মনোমুগ্ধকর সুন্দর পাথর।
একটু বহি।
ওই যে তার কাটার ওই পাশে ইন্ডিয়া, এখান থেকে পুরো দেখা যাচ্ছে। অনেক পিছলে হাঁটতে গেলে স্লিপ খেতে হয়। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। কতটা সুন্দর, একদম পরিষ্কার নীল পানি। অনেক ভয় ভয় লাগতেছে, কারণ পাথরের উপরে হাঁটাটা অনেক কষ্ট। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কারণ পড়ে গেলে শেষ।
মা আমার ইচ্ছা করছে আমি করি গা।
ধপাস। এখন না, দেরি আছে, আরো দূরে যাইব তো ঝর্ণার কাছে, তখন কিছু করবা।
কোনে আমার এখানে আমি একটু পানি আটাম।
দেখেন কি সুন্দর পানি। আমি এখন পাও দুইটা একটু ধুই, কিন্তু পিছলা কিন্তু অনেক খেবলি পড়ে যাবা, অনেক পিছলে।
কত ঠান্ডা,
পানি ঠান্ডা আছে, কিন্তু বসে বসে ধুইতে হবে পাও, পাড়া দিয়ে না, তাহলে একটা পিছলা স্লিপ খাইয়া একবার ব্যথা পাইবা।
আমি পানি।
দিয়ে আমি ওই তার আব্বার পাশে বসি, ওই যে ওইটাই বই
ও আজকে সবই সবই
পড়ে যাবা গা, পিছলা খাই পড়ে যাবা গা।
আমি না হামু
এখন না বলদ করে
না তেমন ঠিক আছে।
নাও।
একটু লাইট
দেখছো এই যে রিক্স, পাথরে পাড়া লাগলে হঠাৎ করে পিছলা খাইতে হয়।
পাথরের উপরে হাঁটাটা যে কি কষ্ট, মনে হয় এই মনে হয় স্লিপ খাবো এরকম মনে হয়। তো অনেক কষ্ট করে সেই ওখান থেকে এই যে এখানে আসলাম। এক একটা পাথর বড় বড়, এত কষ্ট হাঁটা, যদি একটু পাও ফসকিয়ে যায় তাহলে খারাপ। এই যে আমি হাঁটতে পারতাছি না আমার মেয়ের সাথে, মেয়ের বাবার সাথে। ওরা আগে আগে এগিয়ে যাচ্ছে আর আমি পিছে পড়ে আছি, পিছে পড়ে আছি। যাই হোক, দেখেন কি বড় বড় এক একটা পাথর। তো যাই হোক, তারপরও যাচ্ছি, কারণ আনন্দটাই তো বড়, ভালো লাগতেছে এখানে এসে। আপনারা যদি আসতে চান আসবেন, আর যারা যারা এসেছেন তারা তো জানেনই সিলেটের পাশ পাথর জাফলংয়ে। আমরা এখন নৌকায় চড়বো। তো এখান থেকে সবাই নৌকায় ভাড়া চুকিয়ে চুকিয়ে উঠতেছে, ওই যে গোসল করতেছে।
আমার গোসল করতে ইচ্ছা
এই জায়গার পোলাপানেরা যা পারে তাই গোসল করে, বুঝছো?
ওই যে
যেখানে গোসল করবা এখানে কাপড় পাল্টানোর জায়গা কই।
দেহা ব্যাগ চক্কর দিয়া হোক পাও নিহি না নাহলে যাই আমরা বয়ে থাকলে হইব না, একজন আরেকজন আসে। আর আমি আডা পারি না। খাই।
তো এই যে যাও, তার সামনে যাও না, পিছলে খাবা। তো এই যে অনেকে গোসল করতেছে, ও পানি অনেক ঠান্ডা।
এ ভিজে গেছে।
জুতা দেই, জুতা আমার এই পরে যাবে, পরে যাবে। কত সুন্দর মনোরম দৃশ্য, এখানে না আসলে বুঝতেই পারবেন না। এত ভালো লাগতেছে, এত সুন্দর বাতাস আর পানি এত ঠান্ডা। এই যে আমরা পা ভিজিয়ে রেখেছি পানির ভিতরে।
আপনি নৌকায় যাবেন না? ওই যে এখান থেকে ওই যে ব্রিজ দেখা যাচ্ছে ইন্ডিয়ার, ওই ইন্ডিয়ার ব্রিজ দিয়ে যাওয়া যায় ওইখান থেকে ইন্ডিয়া।
ওই যে ইন্ডিয়ান গাড়ি যাই।
ওই যে দেখেন, ওই যে গাড়ি দেখা যাচ্ছে, ওই যে গাড়ি কত সুন্দর।
মা, আমি গোসল করতে ইচ্ছা করছে, আমি নৌকায় চড়বো না। করি গা। আচ্ছা যাই আমি।
আমার মোবাইল কই তোর কাছে না?
আরে ওদিকে যাইবে না, ভিজা নৌকায় ভিজা যাইব নে, ওরা এখানে আইসে হপায় না গেলে আমরা যাবো না রে, তারপর আইয়া গোসল করবো, সমস্যা নাই।
যায় না তো।
আমরা যাবো না, হয়ে গেলে আমরা বসে থাকবো না, নৌকা বেড়াবো না আমরা। এই এদিকে আমি না, সবাই গোসল করা ব্যস্ত।